এই বাড়িতে তাহলে এখন আপনাদের কে থাকে? কেউ না?
এখানে এখন কেউ থাকে না। Azgar Ali Chawdhury থেকে হচ্ছে জমিদারত্ব শুরু হয়েছে। এরা এই গোলাম হোসেন চৌধুরী ওনার বাবা আসছিলেন। Azgar আলী চৌধুরীর পরে এই দুটো বাড়ি হয়েছিল হচ্ছে ইয়ের পরে ওসি মিয়া চৌধুরী, ওনার যিনি ছেলে ছিলেন, ওসি মিয়া চৌধুরীর দুইটা ওয়াইফ, মানে টোটাল তিনটা ওয়াইফ ছিলেন।
আচ্ছা আচ্ছা
তো ওই তিনটা ওয়াইফের ইয়ে অনুযায়ী হচ্ছে এখানে তিনটা বাড়ি করা হয়েছিল আর কি।
আচ্ছা আচ্ছা, তিনটা বাড়ি করা হয়েছে। আচ্ছা আচ্ছা, আপনার দাদার দাদি ছিলেন তিনজন।
হ্যাঁ হ্যাঁ,
দরজা তো অনেক হেভি,
হুম,
আর যে কবজা বিশাল সাইজের একটা কবজা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
ওগুলো এখন আপাতত খালি আছে, এখানে কিছু মানে ওরকম ইয়ে নাই, কেউ থাকে স্টোর রুমের মতো করে আছে।
স্টোর রুমের মতো করে রেখে দেয়। আচ্ছা আচ্ছা, ও এদিকে আবার উপরে ওঠা যায় একেবারে ছাদে।
হ্যাঁ, এটা হচ্ছে ছাদ, এটা হচ্ছে ছাদের।
আচ্ছা আচ্ছা,
আর এদিকে হচ্ছে আপনার, যেমন এই সিঁড়িটা দেখলে আপনি কিছুটা আন্দাজ করতে পারবেন যে আগে সিঁড়িটা কেমন ছিল। এই সিঁড়িটা মনে হয় কিছু করা হয়নি।
ও এখানে আরেকটা সিঁড়ি।
হ্যাঁ, এখানে আরেকটা সিঁড়ি আছে। এটা হচ্ছে যেটা ওই যে ওই রুমে দেখালাম, ওইদিকে এখানে হচ্ছে ইয়েটা করা হয়েছে আর কি।
ও হুম হুম, আচ্ছা আচ্ছা, তো এই সিঁড়ি দিয়ে নামলে আমরা কোথায় গিয়ে পৌঁছাবো?
এই নিচেই আরেকটা পাশে যে রুমটা আছে না, যেটাতে আমরা ঢুকি নাই, ওই যে ওই রুমটাতে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও ওই রুমটা যেটা তালা দেওয়া ছিল বাইরে থেকে।
হ্যাঁ হ্যাঁ
তার মানে আমরা হচ্ছে উঠলাম একদিকে, এখন নামতেছি আরেকদিকে।
হ্যাঁ, এখন নামতেছি আমরা আরেকটা রুমে।
এরকম মানে দুইটা সিঁড়ি রাখার কারণ কি ছিল
প্রথম ওয়াইফের বাসা হচ্ছে এটা।
এটা?
এখানে প্রথম ওয়াইফের দুইজন ছেলে ছিল, সিদ্দিক আহমেদ চৌধুরী, আলী আহমেদ চৌধুরী। আমরা হচ্ছে সিদ্দিক আহমেদ চৌধুরীর ফ্যামিলি থেকে বিলং করি।
আচ্ছা, বিলং করেন, বুঝতে পারছি।
হ্যাঁ, এদিকে হচ্ছে বাইরে যাওয়ার আবার আরেকটা ওয়ে আছে।
ও এদিকে আবার বাইরে যাওয়া যেত।
এদিকে হচ্ছে আমাদের, এদিকে হচ্ছে আরেকটা রুম আছে। এগুলো হচ্ছে নতুন করে করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের কি ভয় টয় লাগতো আগে এরকম একটা বাড়িতে? মানে
ছোট যখন ছিলাম তখন তো ভয় লাগতো, ধরেন না অনেক সময় বা মারাও একটু মানে ভয় দেখানোর জন্য অনেক কিছু বলতো। যেমন আমার মা বলতো যে আমার দাদু নাকি, আমার আব্বু যখন গর্ভে ছিল তখন নাকি কি আমার দাদি কি যেন এখানে পিছে দেখছে।
আচ্ছা,
আমি এটা যদিও মিথ মনে করি, আর দেখলেও হতে পারে।
এটা হচ্ছে ছাদ।
হ্যাঁ, এটা একটা বারান্দা, এটা হচ্ছে যে দুই তলার ইয়ে থেকে যে এটা এদিকে বাড়ানো হয়েছে, ওটার জন্য হচ্ছে এই বারান্দাটা ইয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই বাড়ির ওয়ালগুলাও প্রায় 20 ইঞ্চির মতো হতে পারে।
মানে প্রস্থে।
হ্যাঁ, প্রস্থ, হ্যাঁ 20 ইঞ্চি মতো আপনার প্রস্থ।
হ্যাঁ, এই যে এই এতটুকু,
হ্যাঁ জি,
20 ইঞ্চির চেয়ে বেশিও হতে পারে।
হ্যাঁ আরো বেশিও হতে পারে, আমি চোখের আন্দাজে যেটা বলছি আর কি। আগের মতো করেই মাটির চুলাটা রাখছি।
ও আচ্ছা আচ্ছা, রাখছেন সবকিছুই, এই মাটি চুলা।
এটা হচ্ছে মাটির চুলা, হ্যাঁ মাটির চুলাটা।
এবার যাওয়া হচ্ছে আপনাদের ছাদে।
ছাদে।
এটা আগে মানে এত খোলা ছিল, এখান থেকে এখনো সমুদ্র যদিও বা দেখা যায়, বাট আগে তো আশেপাশে যে বিল্ডিং যেগুলো দেখতেছেন ওগুলো আগে এত বেশি ছিল না। মানে এখানে একদম সমুদ্র এখনো দেখা যায়, আপনি দেখেন একটু গাছগুলা বড় হওয়াতে হয়তো একটু চোখে পড়তেছে না আর কি।
ও, তখন কি সমুদ্র দেখা যেত এখান থেকে?
আমার যেমন বাপ চাচাদের থেকে শুনছি, মানে দাদারাও বলতো যখন চিটং শহরে এত বেশি বাড়ি ছিল না, চিটাগং যে কোর্ট বিল্ডিং আছে, কোর্ট বিল্ডিং থেকে আমাদের বাড়ি একদম পরিষ্কার দেখা যেত।
আচ্ছা আচ্ছা, এখন আর কেউ মানে ব্যবহার করতেছে না আর কি, সব পরিত্যক্ত টাইপ হয়ে গেছে।
যেমন এই গাছেরও কিন্তু বয়স প্রায় বাড়ির সমান, এই বাড়ির কাছাকাছি এই গাছে সবচেয়ে যদি আবার পুরান গাছ বলে এখনো জীবিত আছে হচ্ছে ওই গাছটাকে, ওই যে এটাকে বৈশাখী গাছ বলে, যেটা মানে হ্যাঁ আমের ইয়ের জন্য, মানে ওটা হয়তো সেটার আমটা অনেক ভালো ছিল, এটা বৈশাখী এখনো আগের মতো করে হয় না।
আচ্ছা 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 আচ্ছা, বৈশাখী গাছ। ও, তো এখন আম আসে না?
সালেহা খাতুন হচ্ছে এখানে মানে এই গাছ গাছালি বা ইয়েগুলো করছেন, এবং ওনাকে মানে অনেক মহিয়সী হিসেবে মানে গণনা করা হয়। যেমন আমার চাচাদের থেকে শুনছি ওসিমিয়া চৌধুরীর জমিদারত্বটাকে আরো বাড়ানোর পিছনে সালেহা খাতুনের অনেক অবদান ছিলেন।
অবদান ছিল।
এখানে ল্যাম্প ছিল, এগুলো হচ্ছে পরে করা হয়েছে যদিও বা ইয়ে করে, আগে হচ্ছে এখানে ল্যাম্প ছিল, হারিকেনের যে ব্যবস্থা ছিল এখানে ইয়ে ছিল। এটা হচ্ছে এইখানে হচ্ছে আমাদের একটা আগে আরো সুন্দর কারুকার্য করা হয়েছে, বাট সামহাও হচ্ছে এখানে কিছুটা দেয়াল হয়ে যাওয়ার কারণে এই জিনিসটা হচ্ছে আপনার ভেঙে ফেলা হয়েছে। এখানে আরো সুন্দর একটা মানে বড় ফুলের একটা কারুকার্য করা ছিল।
আপনারা কি এই বাড়িতে ছিলেন কখনো?
আমি ছিলাম না, আমি এখানে বড় হই নাই, আমরা এখানে আসি, কিন্তু আমরা আমাদের ঈদ কোরবান মানে আমি যারা আমরা এখানে থাকি, আমরা ঈদ কোরবান মানে হচ্ছে বাইরে কোথাও চিন্তা করতে পারি না, যারা হচ্ছে চিটংয়ে থাকি বাইরে কখনো আমরা ঈদে কোরবানে এখানে মানে পুরা বাড়ির হচ্ছে সবাই আসে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সবাই হচ্ছে এখানে। আচ্ছা আচ্ছা,
আসলে এই যে একটা দিন, ঈদের দিন আর কোরবানির দিন, এই দুই দিন হচ্ছে আমাদের একটা রিইউনিয়ন হয়।
আর আপনাদের এই যে পুকুর ঘাট, এটাও কিন্তু চমৎকার, খুবই সুন্দর।
হুম, হ্যাঁ, এটাও একদম প্রথম পুরানো ইয়ে করে বানানো হয়েছে, যখন থেকে মানে Azgar Ali Chowdhury এগুলো বানাইছে।
আচ্ছা আচ্ছা,
এটা Azgar Ali Chowdhury জামে মসজিদ। গোলাম হোসেন চৌধুরী হচ্ছে এখানে আসছিল, ওনার অত জমিদারি ছিল না, কিন্তু ধরেন এরপরে হচ্ছে Azgar Ali চৌধুরীর হচ্ছে মানে জমিদারিত্ব ছিল।
আচ্ছা আচ্ছা,
উনি এখানে আসার পরে প্রথম হচ্ছে এখানে যে মানে বাড়িটা করছে আমাদের বাড়ির পরে হচ্ছে এখানে একদম বাড়ি সোজাসুজি উনি হচ্ছে মসজিদটা করছিল আর কি।
জি, আচ্ছা আচ্ছা,
200 বছরের কাছাকাছি হবে।
এই মসজিদটা এখনো আপনারা এত সুন্দর করে রেখেছেন, প্রায় 200 বছর পুরনো মসজিদ, এটা কিভাবে সম্ভব হলো?
হ্যাঁ, এই জেনারেশন বাই জেনারেশন। আর এটা হচ্ছে উনি আওলাদে ওয়াকফা করে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা
এটা এখানের জায়গাটা, তারপর আমাদের আরো যা আছে মানে এখানে হচ্ছে যত জেনারেশন আছে এটা ইউজ করতে পারবে, বাট এখানের মধ্যে হচ্ছে মানে বিক্রি করে দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, বিক্রি করতে পারবে না।
ইনফ্রাস্ট্রাকচারটা মানে যেখান থেকে ইন্সপায়ার হয়েছে এটা মুঘল আমলের ইয়ে থেকেই হচ্ছে ইন্সপায়ার হয়ে হচ্ছে ইয়েটা ডিজাইনটা করা হয়েছিল, একদম পরিপূর্ণ পোড়া মাটির।
হুম,
আর হচ্ছে উপরে হচ্ছে আপনার 16টা গম্বুজ আছে, যেখানে হচ্ছে ছোট ছোট 16টা গম্বুজ আছে, চারদিকে চারটা মিডিয়াম সাইজের আছে, আর মেইন হচ্ছে একটা বড়, যেটা মূল যে গম্বুজটা হচ্ছে মিডলে হচ্ছে সবচেয়ে বড়।
ছোট ছোট মূল গম্বুজটা ঠিক মিডিলে যেটা, ওইটা হচ্ছে সবচেয়ে বড় গম্বুজটা। আচ্ছা আচ্ছা, কতজন নামাজ পড়তে পারেন একসাথে?
এখানে 30 জন মতো হতে পারে, 30 জন।
খুবই শীতল পরিবেশটা, খুবই শীতল, চমৎকার একটা মসজিদ।
হ্যাঁ,
আর এখানে হচ্ছে তিনটা কাতার আছে।
আর এমনি মসজিদটা কিন্তু একদম পরিপূর্ণ, এটা এমন না যে লাল কিছু দেয়া হয়েছে, এটা লাল আস্তরেরই।
আচ্ছা আচ্ছা, ও এই আস্তরটা লাল লালই ছিল।
হ্যাঁ, এটা এমনিতেই লাল, মানে আপনি এটা ঘষলেও এটা লালই হবে।
আচ্ছা আচ্ছা, মানে 200 বছর আগে যেই কালার ছিল এটা এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই। হ্যাঁ,
এবং এখানে এখনো মানে সিলিং কোনো ফ্যান নাই, তারপরে শীতল।
মানে সিলিং ফ্যান নাই এখানে ঢুকে। হ্যাঁ।
আসলে আগের নির্মাণ শৈলীটাই ছিল মানে দেখার মতো।
হুম।
এই যে 200 বছর আগের একটা মসজিদ, এখনো মনে হচ্ছে যে এই নতুন কোথাও আমি ঢুকলাম, একেবারে এরকমই লাগতেছে।
হ্যাঁ, ওয়ালটাও ধরে দেখলে বুঝতে পারবেন এখন ঠান্ডা হয়ে আছে, কারণ এটা প্রস্থ অনেক বড় তো।
এখানে এখন শুধু ফজরের নামাজ পড়া হয়,
এখন শুধু হচ্ছে ফজরের নামাজ পড়ে আর কি, আর কখনো হয়তো রোজার সময় হয়তো পড়তেও পারে না, কেননা মানুষ তো বেশি হয়ে যায়।
মানুষ অনেক বেশি হয়ে যায়।
হ্যাঁ, আমি যতটুকু শুনেছি উনি হচ্ছে মানে তখন যে জমিদারি প্রথার ইয়ে ছিল, পতেঙ্গা থেকে কাট্টলি পর্যন্ত যে ইয়েটা ছিল, ওই পুরো অংশটাই হচ্ছে ওনার জমিদারির ইয়ের মধ্যে ছিল।
আচ্ছা আচ্ছা,
যেটা মানে আপনার যে পুরা বে টার্মিনাল রোড যেটা আছে, সমুদ্র ইয়েস, এখন যে বে টার্মিনাল রোডটা আছে আর কি, পোর্টের যে রোডটা, ওখানে মানে এদিক থেকে নিয়ে সব এগুলো হচ্ছে ওনার জমিদারি ইয়ে ছিল। মানে তো আজকে জমিদারি ছিল উনি, মানে তখন তো জমিদারি প্রথাতে খাজনা দিতে হতো, তো ওই যে খাজনাটা হচ্ছে মানুষ ওনাকে ইয়ে করতো আর কি।
Azgar Ali Chowdhury জমিদারি ছিল। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, ওনাকে দিত।
হ্যাঁ,
আপনাদের অরিজিন কোন জায়গার আপনি জানেন? মানে মানে
কিছু কিছু মানুষ থেকে আমি শুনছি উজবেকিস্তান থেকে আসছে, বাট সত্যি নাও হতে পারে, হয়তো কেউ রুট আসতেও পারে।
অনেকে বলে পুরোনো মসজিদে জিন থাকে, জিনের আনাগোনা থাকে, জিনরা নামাজ পড়ে।
ও না না না, এমন কিছু নাই, কারণ এটা আজীবনই হচ্ছে এখানে নামাজ হইছে, তো এটা বন্ধ থাকার কোনো প্রশ্নই উঠে না, যেটার কারণে এমন না যে এখানে মানে যে নামাজ বন্ধ হয়ে গেছিল, নামাজ কখনোই বন্ধ ছিল না। যেমন এখনো ফজরের নামাজটা আমরা চালু রাখছি, আর এটা প্রতিদিন মানে খোলা খোলা হয়। আর কিছুদিন এখানে হচ্ছে অনেক সময় ছিল কি, ফজরের নামাজের পরে আমাদের কিছু ছোট ছোট বাচ্চাদেরকে হচ্ছে এখানে আরবি পড়ায় অনেক সময়।